গ্ল্যাম গার্লে এখন প্রচুর কাস্টমার,
হুম হুম আচ্ছা, মাছ ইয়েটা খুব সুন্দর।
ঠিক আছে? এটা পৈথানি, ঠিক আছে? অল ওভার একটা কালার সুপার আছে, হ্যাঁ।
হ্যাঁ, এইভাবেই দেখাও প্রত্যেক কটা।
এই একটা লাইট কালারের মধ্যে দেবো, এটাও ভালো দেখতে, ঠিক আছে?
হুম, সুন্দর। 400 টাকা।
400 টাকা
হুম, এটা পৈথানি যাচ্ছে, এটা আচ্ছা ঠিক আছে।
এটা, হ্যাঁ
ওভারই এই কাজটা পাচ্ছ।
হ্যাঁ, কপার টাইপের আছে। বালুচুরি,
আজকের ভিডিওর প্রথম কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে বিষ্ণুপুরি বালুচুরির কালেকশন।
বিষ্ণুপুরি বালুচুরি
ব্যাস, বেশি খুলবো না, একটু মাঝখানটা দেখিয়ে দাও তাহলেই হবে।
অল ওভার আছে,
আচ্ছা, এটা কিন্তু অল ওভার যাচ্ছে। হ্যাঁ, হুম, এই যে অল ওভারই কিন্তু আমি একটু দেখাই, অল ওভারই এই কাজটা পাচ্ছ।
ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ,
এটা আঁচল পোর্শনটা যাচ্ছে। হ্যাঁ, বিষ্ণুপুরি বালুচুরি দাম কি যাচ্ছে?
বিষ্ণুপুরি বালুচুরি 1550।
1550। 1550 টাকা যাচ্ছে কিন্তু মাত্র বিষ্ণুপুরি বালুচুরি। এক এক করে তোমাদেরকে কালার অপশন দেখাচ্ছি সব। আজকে কিন্তু ভিডিওতে প্রচুর সিল্ক কালেকশন শেয়ার করবো, যেহেতু সামনে বিয়ে সিজন রয়েছে। আশা করবো ভিডিওটা স্কিপ করে দেখবে না, স্কিপ করে দেখলে কিন্তু প্রচুর কিছু মিস করে যাবে।
এটা একটা কালার আছে,
একটু মাঝখানটা দেখাও কাকু।
এটা ভিতরটা, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আর গুছিয়ে নাও, নাহলে তো লাট হয়ে যাবে। একটুখানি গুছিয়ে নাও। আচ্ছা, জামদানিরও প্রচুর কালেকশন রয়েছে এখানে, তোমরা কিন্তু পেয়ে যাবে।
এটা
জামদানিরও প্রচুর কালেকশন এখানে রয়েছে।
600 টাকা।
হ্যাঁ, আমি জামদানিগুলো দেখাচ্ছি পরে, আগে এইগুলো দেখিয়ে নিই।
ডুয়েল টোন আছে,
ওয়াও, এটাও খুব সুন্দর একটা কালার।
ঠিক আছে?
হুম, এটা আঁচল পোর্শনটা যাবে না, আর এটা বডিটা।
হ্যাঁ, আসল পোর্শনটা, বডিটা এটা হবে, ঠিক আছে?
হুম হুম,
অল ওভার আছে। এটা কোমরের দিক হবে আর এদিকটা পায়ের দিক হবে, হ্যাঁ, এদিকটা পায়ের দিকটা হবে, ঠিক আছে?
অল ওভার। আচ্ছা, এটা পায়ের দিকটা পড়বে। ওয়াও, দাঁড়াও একটু কাকু। হুম, খুব সুন্দর শাড়িটা। এইসব শাড়ি কিন্তু প্রচুর নতুন স্টক এসছে, তোমরা দেখতে পাচ্ছ ওখানে প্রচুর প্রচুর নতুন স্টক কিন্তু এসছে।
এগুলি সুপার একদম।
এগুলো কিন্তু 1500-র কালেকশন যাচ্ছে। ওগুলো দেখালে না?
না, এটা মালবেরি মহেশ্বরী, এটা নতুন এসছে,
হুম, ও,
1450 টাকা।
মালবেরি মাহেশ্বরী আসছে 1450 টাকা।
হ্যাঁ, অল বডি এরকম কাজ করা, ব্লাউজ পিস আছে, অল বডি এরকম কাজ করা, হ্যাঁ এরকম,
মাঝখানটা একটু দেখাবে, দাঁড়ান। হুম, শাড়িটা বেশ সুন্দর, দারুণ।
ঠিক আছে? ফার্স্ট ক্লাস একদম, যাকে বলে।
এটার দাম কি যাচ্ছে?
1450।
1450 টাকা মাত্র।
এর কালার অপশান আছে,
আচ্ছা,
এটাও ভালো, ফার্স্ট ক্লাস দেখতে।
হ্যাঁ, এই কালারটা একটুখানি ম্যাট কালারের ওপর যাচ্ছে, কিন্তু বেশ সুন্দর কালারটা।
সেটি বয়স্ক লোকের জন্য ভালো, ফার্স্ট ক্লাস।
হুম,
ভেতরে কপার টাইপের আছে, ঠিক আছে?
আচ্ছা,
এটাও দারুণ দেখতে।
এটা কি যাচ্ছে নামটা জানি বললে তুমি?
বিষ্ণুপুরি বালুচুরি 1550 টাকা পিস দাম, 1550।
বিষ্ণুপুরি বালুচুরি। এগুলো কিন্তু প্রত্যেক কটা কত? 1550। আর এগুলো কিন্তু প্রত্যেক কটা ব্লাউজ পিস সমেতই যাবে। তোমাদেরকে ব্লাউজ পিসটা আমি দেখাচ্ছি না, তাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। আজকের ভিডিওটাতে যেহেতু প্রচুর কালেকশন শেয়ার করবো, তার জন্য ভিডিওটা কিন্তু স্কিপ করে দেখো না, স্কিপ করে দেখলে প্রচুর কিছু মিস করবে।
ব্লাউজ পিস
সিল্কের প্রচুর কালেকশন কিন্তু শেয়ার করেছি।
প্রচুর কালেকশন আজকে বিষ্ণুপুরি বালুচুরি প্রচুর কালেকশন, প্রচুর আছে।
1550-এর কালেকশন যাচ্ছে।
এই কালারটাও ভেতরে, ঠিক আছে, ঠিক আছে না? এটাও ভালো, ফার্স্ট ক্লাস।
দারুণ। এটা আঁচল, আর এ পাশটা হচ্ছে বডি,
এটা নিচের দিকে আছে, ঠিক আছে।
এটা পাড়ের পোর্শনটা যাচ্ছে, ঠিক আছে।
এবার সব তো খুলে দেখানো সম্ভব নয়, কি বলতো, তাহলে ছড়িয়ে যাবে, তাহলে মুশকিল হবে। ছোটো জায়গা, এবার ছোটো জায়গার মধ্যে কি করবো?
ওই যতটুকু দেখানো যায় আর কি তোমাদের ততটুকুই দেখানো হচ্ছে, মানে যতটুকু খুলে দেখানো যায় সম্ভব,
হ্যাঁ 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 হ্যাঁ। এই কালারটা চাহিদা বেশি, সব থেকে এই কালারটা চাহিদা বেশি, ঠিক আছে।
তাই না? হুম
এটা আসলের পোর্শনটা এত সুন্দর, শকুন্তলা দিয়ে ইয়ে করা আছে, শকুন্তলা দিয়ে, ঠিক আছে।
হুম হুম
এখন পৌষ মেলায় তো মানুষ ঘুরতে বেরিয়েছে, যার জন্যে ভিড়টা কম আজকে।
আচ্ছা, তাই না?
হ্যাঁ, পৌষ মেলায় ঘোরার মানুষ, আবার সামনে বিয়ের সিজন হলে পরে এসব মাল আর একদম
না, সামনে আবার বিয়ের সিজন আসছে না, তখন আবার ভিড়টা, হ্যাঁ এই মালগুলো, হ্যাঁ মানে এই শাড়িগুলো কিন্তু বিয়ের সিজনের জন্যই কিন্তু পারফেক্ট, তার জন্যই কিন্তু শেয়ার করছি।
প্রচুর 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 বিক্রি, বলতে নেই এটা একটা
হুম হুম তার জন্যই আমি খুলে দেখাচ্ছি যাতে তোমরা বুঝতে পারো যে কাকুর শাড়ির কোয়ালিটি কি রয়েছে বা শাড়ি কিরকম কি রয়েছে জিনিসটা।
কাকুর কালেকশন সব সময় ভালো, কাকুর দোকানে প্রচুর ভিড় থাকে সব সময়কার জন্যে, ঠিক আছে।
ওয়াও, দাঁড়াও দাঁড়াও এক মিনিট, দাঁড়াও এক মিনিট আমি একটু দেখাই।
হ্যাঁ,
হ্যাঁ, এটা নেক্সট কালার গেল।
অনেক আমার দোকানে যা ভিড় থাকে সারা হাটের মধ্যে কারোর কাছে থাকে না, এরকম কালেকশন নেই কারোর কাছে,
আচ্ছা, এগুলো কিন্তু 1550-এর কালেকশন যাচ্ছে।
এটা মানতেই হবে।
আচ্ছা, ওই নেক্সট আরেকটা আরো দুটো কালার আছে, দুটো দেখিয়ে দাও।
আচ্ছা, এটা দেখানো হয়ে গেল, এটা দেখবো, এটা অফারের মধ্যে করা আছে, হেভি দেখতে, এটা দারুণ দেখতে, দারুণ, ঠিক আছে, সুপার দেখতে।
বাহ, এটা খুব সুন্দর যাচ্ছে শাড়িটা। এটা আঁচলটা।
এটা ভেতরকার কালার পরিষদটা ধরো, এটা একটুখানি ধরে দাও, কি সুন্দর দেখো, ঠিক আছে, দারুণ দেখতে, ঠিক আছে।
হুম হুম
ওইটা পায়ের দিক যাবে, এটা কোমরের দিক যাবে।
আচ্ছা, এটা পায়ের পোর্শনটা যাবে, দেখতে পাচ্ছ?
হ্যাঁ,
এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, ব্লাউজ পিসটা যাচ্ছে না ওটা?
ব্লাউজের, এটা ব্লাউজের পিস আছে, এটা ব্লাউজ পিস যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
তবু আজকে খুলে দেখানো হয়ে গেল অনেকটা। গ্রামকালে এখন প্রচুর কাস্টমার, প্রচুর কাস্টমার বেড়েছে।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছ কিন্তু খুব সুন্দর একটা কালেকশন গেল 1550-এ, ঠিক আছে।
কেন বলছি বলো তো, বিয়ে বাড়ির কাজ ভালো,
হুম
কি কালার দেখেছো? সুপার একদম। হ্যাঁ, দারুণ দেখতে, দারুণ, খুবই ভালো লাগে।
খুব সুন্দর।
হ্যাঁ, দারুণ।
এটা কিন্তু আঁচল পোর্শনটা। হ্যাঁ, তোমাদেরকে দেখাই একটু, এটা আঁচলের দিকটা যাবে, আর এটা কিন্তু পুরো অল ওভার বডিটা।
হ্যাঁ, আঁচল পোর্শনটা, হ্যাঁ হ্যাঁ, পুরো অল ওভার ব্লাউজ পিস আছে।
ব্লাউজ পিস প্রত্যেক কটা শাড়ির কিন্তু অ্যাভেলেবেল পাবে। আর এটা কোয়ালিটিটা নিয়ে কোনো কথা হবে না, একদম কিন্তু বাটার।
হ্যাঁ, একদম কোনো কথা হবে না। এটা ব্লাউজ পিস আছে, ঠিক আছে।
এটা ব্লাউজ পিসটা।
ছোট জায়গা তো, সম্পূর্ণ খুলে দেখাতে গেলে অসুবিধা হবে, লাট হয়ে যাবে।
না খুলে দেখালেও না শাড়ি লাট হয়ে যায় তো। হ্যাঁ, ও তোমরাই তো নেবে এই জিনিসগুলো এসে।
মানে হচ্ছে এইটা একটা দেখো,
একটা খুলে দেখাও, হলুদ হলুদ একটা খুলে দেখাতে হবে আমাকে। এই ডিজাইনটা দেখাও, এটা তো দেখালে একটা ডিজাইনস কিন্তু আলাদা পাচ্ছ, ঠিক আছে, কিছু কিছু। বাহ, কি দারুণ শাড়িটা।
শাড়িটাও খুব সুন্দর দেখতে, নতুন এসছে এই সপ্তাহে, ঠিক আছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ধরো।
ফার্স্ট ক্লাস আছে এটা।
এইভাবে ধরো তো একটু কাকু, দাঁড়াও, অল্প খুলে। হ্যাঁ হ্যাঁ, এইভাবে একটু ধরো। খুব সুন্দর। এটা দামটা বলেছো 1450।
1450।
এটা আঁচল, আর এটা কিন্তু অল ওভার বডি।
হ্যাঁ, মালবেরি মহেশ্বরী,
বডির মধ্যে কিন্তু ডিজাইনসগুলো কিন্তু আলাদা আলাদা হবে। একটা ঝাউ পাচ্ছ, মালবেরি মাহেশ্বরী পাচ্ছ, ঠিক আছে।
মালবেরি, এটা মালবেরি মহেশ্বরী। হ্যাঁ, 1650।
এটা পৈথানি যাচ্ছে, ডুয়েল টোনের ওপর যাচ্ছে, দেখতে পাচ্ছ পৈথানি।
হ্যাঁ, 1650।
আমি একটু দেখিয়ে নিই তোমাদেরকে। আচ্ছা, মিডল পোর্শনটা একটু দেখাই তোমাদেরকে।
অল ওভার কাজ করা আছে। হ্যাঁ,
অল ওভার এটা আঁচল, আঁচল পোর্শনটা, হ্যাঁ ওদিকটা দেখাও।
এটা এটা আঁচল পোর্শন আছে,
ওয়াও, এটা পৈথানি যাচ্ছে, এটা আঁচল পোর্শনটা।
এটা ডুয়েল টোনের মধ্যে আছে, 1650।
এটা দামটা ডুয়েল টোনের উপর। এটা দাম কি যাচ্ছে? এটা দাম কিন্তু যাচ্ছে মাত্র 1650 টাকা।
কি রাখবো সেও আমার উপায় নেই।
খুব সুন্দর শাড়িটা।
ঠিক আছে, অল বডি কাজ। হ্যাঁ, সবই একই রেটের ইয়ের মধ্যে, সেটের মধ্যে।
1550 এটা, ঠিক আছে।
হ্যাঁ, 1550।
দারুণ কালেকশন। ওখানে গ্রিনটা আছে, আমি সব দেখাচ্ছি এক এক করে।
এখনো পাশমিনা দেখানো হয়নি।
আচ্ছা, ওয়াও, এটা আগেরটার পৈথানিরই কালার যাচ্ছে না?
পৈথানি, পৈথানি কালার।
আগেরটা ডুয়েল টোনে যে পৈথানি দেখলাম, এটা কিন্তু অল ওভার এরকমই যাবে।
হ্যাঁ হ্যাঁ, এরকম কাজ আছে।
আমি আর খুলে দেখাচ্ছি না, এরকমই যাবে।
হ্যাঁ,
এটার দামটা কি বলেছো কাকু?
1650।
1650 টাকা মাত্র। নেক্সট আরেকটা দেখাচ্ছি তোমাদেরকে কালেকশন।
এটাও এরকমই অল ওভার। হ্যাঁ,
দেখাও, এটা খুলে দেখাতে হবে।
1650। এটা পৈথানি অল ওভার,
আচ্ছা, মাছ ইয়েটা হ্যাঁ, এটা পৈথানি আছে মাঝখানটা।
এটা আঁচল আছে, ঠিক আছে।
আচ্ছা, কালারটা খুব সুন্দর এটা।
কালারটা দারুণ কালার।
এটার দামটা কি যাচ্ছে? 1650।
1650, 1650।
ঠিক আছে, 1650 টাকা মাত্র।
পাসমিনা।
এটা পাসমিনা যাচ্ছে,
অল ওভার এরকম কাজ করা। হ্যাঁ, 1400।
1400।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কিন্তু অল ওভার বডিটা যাচ্ছে, আর উপাসটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আঁচল পোর্শনটা গেল, ঠিক আছে।
এটা আঁচল আছে পোর্শনটা, ঠিক আছে।
দাম বলো পাসমিনার।
1400 টাকা, 1400 টাকা।
1400 টাকা। ওই দেখাও, আর কালার দেখাও।
প্রত্যেকটা কালার সুপার আছে। হ্যাঁ,
হ্যাঁ, এইভাবেই দেখাও, প্রত্যেক কটাই দেখাও এইভাবে। হলুদটা একটু খুলে দেখাও না, সরস্বতী পুজো আসছে সামনে।
এটা জুহি।
এটা জুহি বেনারসি না?
হ্যাঁ হ্যাঁ,
ওয়াও,
এটা অল ওভার আছে, এরকম কাজ করা, সব জায়গায় অল ওভার কাজ করা, ব্লাউজ পিস আছে আবার,
আমি একটু ক্লোজ দেখাই তোমাদেরকে কাজটা।
ঠিক আছে।
এটার দাম কি রয়েছে?
এটা ওই একই 1400 টাকা, একই সেম।
সেম।
এই একটা লাইট কালারের মধ্যে দিয়ে, এটাও ভালো দেখতে, ঠিক আছে।
সুন্দর।
এটা ব্লু,
আচ্ছা,
এবার উপরে আছে ওগুলো সব দিয়ে দেখিয়ে দাও।
এগুলোও কিন্তু যাচ্ছে কালার অপশনস।
ঢাকায় 600 টাকা।
ঢাকায় যাচ্ছে এখানে 600 টাকা। ঢাকায় জামদানিরও প্রচুর কালেকশন পেয়ে যাবে। আমি ডিটেলস শেয়ার করবো না ঢাকায়, ঢাকায় কিন্তু আসলে তোমরা প্রচুর অ্যাভেলেবেল পেয়ে যাবে।
পাশমিনা, পাশমিনা প্রচুর আছে, একটু খুলে দেখাতে হবে।
ওই ইয়ে, হ্যাঁ, এইটা এগুলো দেখাও, একটা খুলে দেখাও।
400 টাকায় পাশমিনা, গ্যারান্টি, রং গ্যারান্টি, এবং 10 বছর পরলেও কিছু হবে না, এভাবেই চলবে, ঠিক আছে।
আচ্ছা, 400 টাকা।
400 টাকা, এবং ব্লাউজ পিস আছে এর মধ্যে, ব্লাউজ পিস সঙ্গে কালার অপশন আছে প্রচুর,
ব্লাউজ পিস সমেত, ঠিক আছে। এগুলো কালার অপশন যাচ্ছে। হ্যাঁ,
ঠিক আছে, প্রচুর কালার, ঠিক আছে, প্রচুর কালার অপশন আছে গিয়ে। হ্যাঁ, এটাও কালার আছে।
ঠিক আছে।
এটা আঁচল,
এটা কি শাড়ি যাচ্ছে?
এটা সিল্কের মধ্যে ফ্যান্সি,
আচ্ছা, সিল্কের ওপর যাচ্ছে, মিনাকারি সিল্ক।
এটা মিনা করা আছে পুরো অল বডি।
আচ্ছা, তারপরে নেক্সট।
এটার কালার আছে সব।
ও, এটারই কালার যাচ্ছে, মিনাকারি সিল্কের কালার যাচ্ছে, ঠিক আছে। দাম বলো।
এগুলো পড়বে 500 টাকা।
500 টাকা মাত্র মিনাকারি সিল্ক। এখন হ্যান্ডলুমও রাখছো?
নিয়ে আসলাম কিছু।
ও, এরপরে নেক্সট যাচ্ছে ব্লু এর ওপর।
ছিল, বেরিয়ে গেছে।
ও আরও কালার ছিল, বেরিয়ে গেছে। হ্যাঁ, আর মঙ্গলাহাটের টাইমিংটা আমি তোমাদের বলে দিই। মঙ্গলাহাটের টাইমিংটা হচ্ছে প্রতি মঙ্গলবার ভোর 4টে থেকে বিকেল 4টে পর্যন্ত কিন্তু হাটটা বসে। হাওড়া ময়দান থেকে কিন্তু শ্রীশ্যাম মার্কেট একদমই সামনে মঙ্গলাহাট শাড়ির মার্কেটটা। তো এগুলো যাচ্ছে কিন্তু কিসের কালেকশন বললে শাড়িগুলো?
এগুলো মিনাকারি,
মিনাকারি, মিনাকারি সিল্ক, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
দাম যাচ্ছে মাত্র 500 টাকা। নেক্সট,
চারি।
নেক্সট আরো একটা গর্জিয়াস শাড়ি যাচ্ছে।
এই যে এটা আছে,
আচ্ছা, এটা আঁচল যাচ্ছে। বডিটা দেখাও ভাই,
এটাই বডি পড়বে, এটা
এটা বডিটা যাচ্ছে। ঠিক আছে।
এই কালার এমনি দেখিয়ে দিচ্ছি।
আগেরটারই কালার গেল না যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, এই যে এটারই কালার আছে।
একটু দেখাও খুলে খুলে।
এই যে এটা পুরো বডি, আর এটা আছে আঁচলে।
আঁচল পোর্শনটা, আঁচলে খুব সুন্দর একটা ঝালরও যাচ্ছে। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ,
এটা দামটা কি বলেছো?
এগুলো 600 টাকা যাবে।
এগুলো 600 টাকা যাবে।
এই
তো দূর চলে গেছি ওদিকে, হেঁটে হেঁটে আবার আসতে হলো।
এটা আছে,
বাইরে পুরো কুয়াশায় পুরো অন্ধকার হয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে, এটা কিন্তু 600 টাকা যাচ্ছে। হ্যাঁ
600 কালার সেটিং আছে এটা।
আচ্ছা, এখানে কিন্তু হ্যান্ডলুমেরও প্রচুর কালেকশন রয়েছে। আমি জাস্ট কয়েকটা দেখাবো তোমাদেরকে। সিল্কের কালেকশনটা দেখিয়ে, বালুচুরি স্বর্ণচুরি তো প্রচুর কালেকশন অলরেডি শেয়ার করে দিয়েছি এই ভিডিওতে। স্ক্রিনের উপর নাম্বারটা কিন্তু এই দোকানেরই যাচ্ছে, তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো। ওনারা কিন্তু অনলাইন অফলাইন বোধ কিন্তু সার্ভিস দিয়ে থাকেন। আচ্ছা, এটা নেক্সট যাচ্ছে, এগুলো কিন্তু কালার অপশন যাচ্ছে প্রত্যেক কটা। এটা 600 টাকা।
এগুলো সব কালার অপশন আছে।
ঠিক আছে।
আর এই একটা কালার, আর এই একটা কালার, এরকমই পুরো
ঠিক আছে, জাস্ট ওপর থেকেই দেখিয়ে দিচ্ছি, এগুলো তো দেখানো হয়েছে। ওইগুলোর কালেকশনে কিন্তু যাচ্ছে 600 টাকার কালেকশন। আর এটা যাচ্ছে বটল গ্রিনের ওপর, ঠিক আছে।
600 কালেকশনই যাচ্ছে।
এই কালারটা তো একদম ডিমান্ডিং কালার তোমাদের।
খুলেই দেখাই তাহলে।
এই আঁচলগুলো সুন্দর করে জড়িয়ে দিয়ে একদম, যারা একটু বেশি
হ্যাঁ, জড়ি দাও, বিয়ে বাড়িতে পরার মতন।
হ্যাঁ, বিয়ে বাড়িতে একদম পরার মতো।
সাদা আর লালটা রেঞ্জ 550 টাকা, ওইগুলো 1350।
অল বডি আছে।
600 টাকার কালেকশন কিন্তু এগুলো গেল। এরপর নেক্সট কালেকশন দেখাবো। ওটার সব কালার শেষ হয়ে গেছে, ওটার কালার দেখানো শেষ। এরপরে নেক্সট।
এবার নেক্সট, এটা একটু দামের মধ্যে।
আর এইটার রেঞ্জটা আর এইগুলো রেঞ্জ এক, সাদা লাল সাদা সাদা রেঞ্জ হচ্ছে আপনার 550, আর এগুলো হচ্ছে সব 450।
আচ্ছা, এই টাইপের হ্যান্ডলুমের কালেকশনও কিন্তু পেয়ে যাবে এখানে।
এই যেটা আঁচল,
হুম,
এটা একদম অল বডি থাকবে।
এটা নেক্সট কালেকশন যাচ্ছে আজকের ভিডিও।
দেখেন,
ঠিক আছে, এটা আঁচল পোর্শনটা, আর এটা কিন্তু পুরো অল ওভার বডিটা যাচ্ছে।
হ্যাঁ, এটা অল বডি যাবে।
ঠিক আছে, এটা কি শাড়ি যাচ্ছে ভাই?
এগুলো ডোলার ওপরে আছে।
ডোলার ওপর যাচ্ছে, ডোলা সিল্কের ওপর, তাই তো?
এটা একটু দামের মধ্যে এসছে নতুন, এটা পড়বে 800 টাকা।
হুম, আচ্ছা, এটা ডোলা সিল্ক যাচ্ছে 800 টাকা মাত্র। এর মধ্যে কালার দেখাবো তোমাদেরকে,
কালার আছে,
এটার মধ্যে একটা একটা করে কালার দেখাবো।
একটা আছে।
এটা মেরুনের ওপর, তাহলে খুলে দেখাতে হবে না। অন্য, এটা মেরুনের ওপর, তাহলে খুলে দেখাতে হবে না।
হ্যাঁ,
এটা সেমই।
এটা মেরুন, ওটাও মেরুন আছে, ডিজাইনটা একটু আলাদা আছে।
এ হ্যাঁ, দেখুন।
তোমাদের একটা প্যাক আছে একদমই। এই যে এটা ডিজাইন আছে,
আচ্ছা ঠিক আছে।
অল বডি হবে।
আচ্ছা, এটা অল বডি কাজের ওপর যাচ্ছে, এটা আঁচল পোর্শনটা সেম দাম যাচ্ছে তো 800 টাকা, 800 টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে আরো একটা কালার ছিল মেরুন, যেহেতু একটা মেরুন খুলে দেখানো হয়েছে তাই আমি দেখালাম না মেরুনটা।
আয়রন করে নিলেই হবে, বা না খুললেও কিন্তু ফেলবে।
আর এগুলো যাচ্ছে এই যে ওই ডিজাইনটা। হ্যাঁ হ্যাঁ, এটা ইয়ে পেনটা ইয়ে করা আছে, 2550 হয়েছে দাম। এটা তোমার নতুনত্ব আইটেম সব এগুলো এখন হচ্ছে। তুমি যা বলেছো ওটা তাই করেছি। হ্যাঁ, ফোন নাম্বার লিখে দিয়েছি, ফোন করে নেবে।
আচ্ছা, এটা আছে নেক্সট কালেকশন। ওটা কিন্তু অল ওভার বডিটা যাচ্ছে, আর এটা কিন্তু পুরো আঁচল পোর্শনটা যাচ্ছে।
এটা চলে যাবে।
বিলটা কেটে দিলাম।
এটা দিয়ে এটা কি যাচ্ছে, দামটা কি যাচ্ছে?
হ্যাঁ, এটা যাবে 1050।
এটা 1050। শাড়ির নাম কি রয়েছে? এটা
এইগুলো ডোলা বেনারসির ওপরে,
ডোলা বেনারসি যাচ্ছে। আগেরটা ছিল ডোলা সিল্ক, আর এটা কিন্তু যাচ্ছে ডোলা বেনারসি।
কিন্তু কালারের ওপরে বেরিয়েছে, কালার আছে,
কালারগুলো বেশ সুন্দর সুন্দর কম্বিনেশনগুলো।
বলো দিদি ভাই কি লাগবে?
সুন্দর শাড়ি আছে।
কি আসছে না?
ও কারখানায় ব্যস্ত।
দাদা, এই শাড়িগুলো কি দাম আছে?
কোনটা? এগুলো 1050।
এগুলো 1050।
দারুণ শাড়ি আছে এগুলো,
সুন্দর। এটা তো আঁচল পোর্শন, ব্লাউজ পিস হবে তো প্রত্যেকটা ব্লাউজ পিস কিন্তু পেয়ে যাবে, আমি আর আলাদা করে দেখালাম না।
কালার আছে। আর এটা হ্যাঁ হ্যাঁ, প্রতিটা শাড়ি ব্লাউজ
এটা পুরো অল ওভার বডিটা যাচ্ছে, হ্যাঁ?
পুরো অল ওভার পড়বে এটা।
আর এটা পুরো আঁচল পোর্শনটা যাচ্ছে। এটার দামটা জানি কি বললে?
1050।
1050 টাকা মাত্র।
আপনার ব্যাগ আছে এখানে, ভুলে যান।
এটাও কিন্তু সেম যাচ্ছে, কালার অপশন তোমাদের খুলে দেখানো হচ্ছে। ভাই ওদিকটা ছেড়ো না, হ্যাঁ তুমি ধরে থাকো, এবার খোলো।
এবারে থাকবে এটাই।
হ্যাঁ না না, মাঝখানটা একটু দেখাও, তুমি ধরে থাকো, ছেড়ো না। হ্যাঁ হ্যাঁ, এবার আঁচলটা, এটা আঁচল পোর্শনটা যাচ্ছে। হ্যাঁ
না না, অম্বিকা কালনা
ঠিক আছে।
তাই তো বলছি, বর্ধমান
ডাইরেক্ট আছে তো, ডাইরেক্ট বাস আছে,
ডাইরেক্ট বাস আছে,
ডাইরেক্ট বাস আছে। আপনাদের ওই ইয়ে থেকে, দুর্গাপুর থেকে, আসানসোল থেকে, বর্ধমান থেকে সব ডাইরেক্ট বাস।
বাহ, কালারগুলো সত্যিই সুন্দর।
না, আমরা এখানে আসি না, আপনার ওই দুর্গাপুরে ডাইরেক্ট বাস আছে, কালনা টু দুর্গাপুর, আসানসোল।
সেটিং কালার আছে, একদম বিয়ে বাড়ির কালেকশন পুরো।
হুম হুম।
আমরা ট্রেনে আসি স্যার, মাল সব লরিতে,
মাল ওখান থেকে লোড করে ছেড়ে দেয়,
ওখানে লরি আছে, লরিতে আসে।
ওখান থেকে তো মার্কেট, সবজি মার্কেটও অনেক গাড়ি আছে।
আমরা তো, আমি তো আজকে আসিনি, আমি এসেছি রবিবারে।
রবিবার
কলকাতা, কলকাতা থেকে এখানে হয়ে তারপর বাড়ি যাচ্ছি।
হরিশা।
হ্যাঁ, উড়িষ্যা, উড়িষ্যা।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছ, এটা দেখায়,
এগুলো 1050 বললাম,
এটা আঁচলটা যাচ্ছে, এটা কিন্তু পুরো অল ওভার বডি। এটা কিন্তু 1050 যাচ্ছে।
তোমাদের বললাম।
এটার মধ্যে আর কালার আছে ভাই? হ্যাঁ,
আর একটা কালারই আছে ব্লু।
আচ্ছা দেখাও। এটার মধ্যে একটা ব্লু যাচ্ছে কিন্তু খুব সুন্দর।
এইরকম লাগছে তো, একটু আয়রন করলে ভালো লাগবে, আয়রন করে দিলে
খুব সুন্দর। এগুলো গেল 1050। এটা লাস্ট কালার গেল তাই তো?
এটা লাস্ট।
কালার অপশনস যদি চাই তোমরা করে দিতে, এনে দিতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ, কালার তো হবে।
ঠিক আছে
আচ্ছা, চেঞ্জ করা যাবে না?
খালি হবে না।
হ্যাঁ,
এইটা থেকে ওইটা কোয়ালিটি ভালো।
হ্যাঁ,
ভাই, ছেড়ে দাও, ওই হাতটা ছেড়ে দাও, ব্যাস।
এইটাই যদি একটু যদি আয়রন করা থাকতো
থাকবে ভালো।
তাহলে আরো ভালো।
এটা কি শাড়ি যাচ্ছে?
না না, ওটা মেইন কথা হচ্ছে ওটা তো দেখেছে পাঁচজন, এরাও যদি খুলে দেখে তাহলে এটা ওই
ইয়ে
স্বর্ণচুরির মতনই যাচ্ছে এটা।
অনেকে আরো দেখি ভেতর দেখি ভেতর দেখি করতে গিয়ে ভাঁজ তো এগুলো তো মেশিন ভাঁজ, এগুলো হাতে ভাঁজ নয়, এগুলো দেখবেন শর্ট শর্ট ভাঁজ থাকে, হাতে ভাঁজ নয়, সব মেশিন ভাঁজ, মানে মেশিনই ভাঁজ করে রেডি করে দেবে।
আসলে কি এই কালারটা আমার নেই,
পরে নেবে,
দেখেন না, বিক্রি করেন তো,
আমি নিজের জন্য নিচ্ছি, এত দামে
নিজের জন্য নিলে ওইটাই নেন, তাহলে ঠিক আছে, চেঞ্জ করে নেবেন, তো তুলতে পড়ছেন তো।
আরেকটা নিয়ে নিন, এটাও নিয়ে নিন।
না, অত চাপ হয়ে যাবে, বিয়ে বাড়িতে অনেক কেনাকাটার ব্যাপার আছে।
এটা আছে,
আচ্ছা, এটা আঁচলটা যাচ্ছে। এবার বডিটা দেখি, অল ওভার বডিটা।
এটা আঁচলটা একবার দেখো।
ওই দাদা যেটা খুলেছিল ওইটাই আছে, এটাই আছে,
ঠিক আছে, ঠিক আছে।
এটা পুরো অল বডিটা হবে।
এটাই আছে।
এটার নাম কি যাচ্ছে?
এগুলো একই শাড়ি সব।
ওই টাইপেরই যাচ্ছে না, সিল্ক টাইপেরই যাচ্ছে।
হ্যাঁ, বেনারসি সিল্ক।
এইটা হচ্ছে আপনার সিলভার সিল্ক।
এই যে মালটা রয়েছে।
ঠিক আছে, ঠিক আছে, আসছি আমরা।
আবার আসবেন তো,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আসো দাদা, নাম্বার দিয়ে দিয়েছিস, কোনো ইয়ে হলে ফোন করে নেবে।
আসছি দাদা।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
হ্যাঁ তো এটা ভরে নেন,
হুম,
হ্যাঁ করে নিয়ে অনেক, আমাদের ওখানে প্রচুর ঠান্ডা।
হাটের ভেতরটা একটু ঠান্ডা হবে,
হ্যাঁ, তোমাদের ওদিকে তো প্রচুর ঠান্ডা।
আমাদের ওখানে বিরাট ঠান্ডা। তোমাদের এখানে যদি 10-12 হয়, আমাদের ওখানে তা সেটা হচ্ছে 7-8-এ চলে যাবে এরকম।
এটা আঁচল পোর্শনটা পড়ছে, আর ওটা কিন্তু অল ওভার বডি। ঠিক আছে, এগুলো কিন্তু সিল্ক টাইপের কালেকশনই যাচ্ছে।
হুম হুম।
হ্যাঁ, এটা কি লাস্ট কালার গেল এই শাড়িটা?
এইটার একটা গ্রিন আছে, এটা আছে।
আচ্ছা, ওটা খুলে দেখাতে হবে না, ওটা উপর দিয়েই দেখিয়ে দাও। এটা কিন্তু গ্রিনের ওপর যাচ্ছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর কালারটা যাচ্ছে গ্রিনের ওপর লাস্ট।
এটা গ্রিনের ওপর।
এটার দামটাও কি বলেছিলে জানি?
এগুলো 1150।
1150 টাকা যাচ্ছে মাত্র। এরপরে নেক্সট তোমাদেরকে দেখাবো শাড়ি।
হ্যালো, শাড়ি আছে এগুলো,
এটা কি যাচ্ছে?
এগুলো ফ্যান্সি শাড়িগুলো আছে।
আচ্ছা, এটাও কিন্তু ফ্যান্সি কালেকশনের ওপর যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। আচ্ছা, আরেকবার দেখাই আমি তোমাদের শাড়িটা, খুব সুন্দর। এটা আঁচল পোর্শনটা যাচ্ছে কি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আঁচল, এটা পাড়।
আর এটা পাড়, এটা পুরো বডিটা যাচ্ছে। এটার নামটা কি যাচ্ছে?
এগুলোই
সিল্কের ওপরে সব ফ্যান্সি।
ফ্যান্সি কালেকশন যাচ্ছে ফ্যান্সি সিল্কের ওপর। এটার মধ্যে কালার অপশনস তোমাদেরকে দেখাবো খুলে খুলে। আর শাড়িটা কিন্তু ভীষণই সোভার টাইপের, যারা নাকি একটু লাইট শেডের কালার পরতে পছন্দ করো তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট।
হ্যাঁ, কাপড় সফট আছে।
হ্যাঁ, খুব সফট কালেকশন। এখন বেশিরভাগ শাড়ি কিন্তু সফটই যায়, তাই না? কমফোর্টেবল সফটের মধ্যে।
হ্যাঁ, এখন সফটের মধ্যেই
এই টাইপের হ্যান্ডলুম আর জামদানিরও প্রচুর কালেকশন পাবে। আমি হ্যান্ডলুমগুলো আর সেভাবে শেয়ার করছি না।
ডবল কালার আছে।
আচ্ছা, জামদানিও প্রচুর কালেকশন পাবে, আমি আর আলাদা করে শেয়ার করলাম না।
জামদানি ওটা তো দেখলে
এটা দেখতে পাচ্ছ। নেক্সট আরেকটা কালেকশন যাচ্ছে।
কালার অপশন সব এগুলো যা আছে।
আচ্ছা, এটা কিন্তু কালার অপশনটা যাচ্ছে, ঠিক আছে। আগেরটারই কালার অপশন। এটা দামটা বলেছো ভাই?
না, এগুলো পড়বে 850 টাকা।
850 টাকা। এটা কিন্তু নতুন কালেকশন যাচ্ছে একদম।
এগুলো তো এসছে
ঠিক আছে, কালারগুলো সব সুন্দর সুন্দর যাচ্ছে। নেক্সট আরেকটা দেখাই।
দুটো কালার আছে।
ঠিক আছে, নেক্সট আরেকটা, এটার মধ্যে লাস্ট কালার দেখাচ্ছি তোমাদেরকে। আর এটা কিন্তু ভীষণ রিজনেবল প্রাইসের মধ্যে যাচ্ছে। এটা প্রাইসটা কি যাচ্ছে বললে?
850।
850 টাকা মাত্র। এটার মধ্যে লাস্ট আরেকটা কালার, এছাড়াও অপশন পেয়ে যাবে, স্ক্রিনে তো নাম্বার দেওয়া যাচ্ছে, তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। এটা কিন্তু পিচের ওপর যাচ্ছে, একটা পিচি পিঙ্ক টাইপের, ঠিক আছে?
হুম হুম।
ওয়াও, পিচ, একদম পিচি পিঙ্ক নয়, এটা একদম পিচ কালার। ব্যাস এইটুকু খুললেই হবে ভাই। আচ্ছা, এটা কিন্তু এটার মানে এই শাড়িটার লাস্ট কালার গেল এটা। এছাড়াও অপশন পেয়ে যাবে, তার জন্য কিন্তু কন্ট্যাক্ট করতে হবে। হ্যান্ডলুমেরও প্রচুর কালেকশনস রয়েছে, জামদানিরও প্রচুর কালেকশনস রয়েছে। আর স্ক্রিনের ওপরে তো আমি ফোন নাম্বার দিয়েইছি, বুঝতে পারছো। এই টাইপের শাড়িগুলোর প্রাইস কি যাচ্ছে একটু দেখাও না। এই টাইপের শাড়িগুলো
এটা এই লিলেন বাটিকে,
লিলেন বাটিক, লিলেন বাটিকের দাম কি যাচ্ছে?
এটা যাবে 600 টাকা। ভাগলপুরি লিলেন বাটিক এগুলো।
লিলেন বাটিক যাচ্ছে, খুব সুন্দর। এটা কিন্তু যাচ্ছে মাত্র 600 টাকার কালেকশন। লিলেন বাটিকের মধ্যে কিন্তু এই এতগুলো তোমরা কালার অপশনস পেয়ে যাচ্ছ।
আর নিচের ওটা আলাদা ডিজাইন আছে, ওটা দামি আছে।
হ্যাঁ, আচ্ছা, ওটা কি আছে?
দেখাচ্ছি ওটা, দেখাচ্ছি।
হুম
এইটারই তিনটে কালার অপশন আছে 600 টাকার।
হুম, দেখালাম কালার অপশনগুলো।
আর এই তিনটে আলাদা একটু দামির মধ্যে আছে, রেঞ্জের মধ্যে আছে।
এটাও কিন্তু লিলেনই যাচ্ছে, কিন্তু আলাদা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো 750 টাকা পড়বে এটা।
আচ্ছা, এটা কিন্তু এটা আঁচল পোর্শনটা, এটা কিন্তু পুরো অল ওভার বডি।
হ্যাঁ হ্যাঁ,
এটা দামটা যাচ্ছে মাত্র 750 টাকা, ঠিক আছে। এটার মধ্যে অপশন পাবে কয়েকটা, এখানে রয়েছে তিনটে কালার রয়েছে।
তিনটে কালার আছে।
আরেকটা কি কালার রয়েছে ভাই দেখাও, ওটা সরাও।
এটা সি গ্রিন আর এই দুটো কালার আছে।
দুটো কালার এগুলো যাচ্ছে। এটার দামটা কি বললে?
এগুলো 750 টাকা।
750 টাকা যাচ্ছে। এটার দামটা বলেছো 600, 600, ঠিক আছে,
হ্যাঁ, 600 টাকা।
আমি দেখিয়ে দিচ্ছি, ফিক্সড দাম 600 টাকা। হ্যাঁ,
600 টাকা। ঢাকায় জামদানি যাচ্ছে।
অল ওভার কাজ করা, ঠিক আছে, এরকম
আচ্ছা
দেখো দেখো
350 টাকা কতর মধ্যে
আচ্ছা, এই টাইপেরও কিন্তু প্রচুর ঢাকাইয়ের কালেকশন তোমরা এখানে পেয়ে যাবে, ঠিক আছে। আমি স্টল নাম্বারটা শেয়ার করে দিচ্ছি।
বলো হাফ দেবো,
আচ্ছা, স্টল নাম্বারটা হচ্ছে দেখতে পাচ্ছ ওখানে রয়েছে 4-এর 44 স্টল নাম্বারটা।
350 টাকা।
আর দোকানটা কিন্তু এই কাকুরই যাচ্ছে, স্ক্রিনের উপর নাম্বারটাও এই কাকুরই যাচ্ছে। আজকের ভিডিও যত কালেকশন দেখালাম কাকুর দোকানেরই রয়েছে, উনি কিন্তু অনলাইন অফলাইন দুটোই করে থাকেন। আর
হ্যাঁ একদম,
দাদা কাতার নেই?
এই টাইপের শাড়ি তো পেয়ে যাবো, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
প্রচুর প্রচুর পাবে, প্রচুর পাবে, কোনো অসুবিধা নেই। আমার কাছে মোটামুটি যা কালেকশান আছে দ্বিতীয়টা কারো কাছে পাবে না, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করলাম।